কি হলো মিষ্টু, রান্নাবাটি নিয়ে এইভাবে কাঁদছিস কেন?
মা মা দেখো আমার রান্নাবাটি গেলে সব জিনিস আছে, কিন্তু আমার শিলপাটাটা যেন কে নিয়ে নিয়েছে। এখন আমি কি করে মশলা বাটবো আর কি করে এই তরকারি রান্না করব?
এ বাবা, তাই কাঁদছিস?
হ্যাঁ
আরে তোর শিলপাটা কেউ নেয়নি, তোর শিলপাটাটা যেন চুরি না হয় তাই আমি ঘরে যত্ন করে রেখেছিলাম, এই দেখ।
ও তাই, দাও দাও দাও।
হ্যাঁ
ইয়ে, এবার আমি তরকারি রান্না করতে পারবো। ইয়ে ইয়ে।
ঠিক আছে, তুই এখানে বস, আমি তোর জন্য সবজি নিয়ে আসি আর কিছু মশলা নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ মা, একটু চিকেন হয় না, আজকে চিকেন বানাবো।
ঠিক আছে, মিষ্টুর জন্য সবাই লাইক করো।
লাইক করে। এই দিদি, এই রাইসটা খুলে দে তো। দে। এ ভাই, এটা তোর দিদি না, ওটা ভূত, তুই আমাকে দে। ওরে বাবা, এটা তো সত্যিই ভূত। দাও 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 দাও। এই নে দিদি, এই নে। আমার ভাইয়ের জন্য সবাই লাইক করো, লাইক করো।
কি ব্যাপার মিষ্টু এইভাবে কি দেখছি? গিয়ে দেখি তো। আরে এই মিষ্টু, তুই কি দেখছিস রে এইভাবে?
আরে মা, আমি কেক দেখছি।
কেক দেখছিস?
হ্যাঁ।
এই তুই কি পাগল হয়ে গেছিস? এখানে কেক কোথায়?
আরে এই দেখো কেক, এই যে।
কই দেখি। ওরে বাবারে, এখানে কতগুলো কেক!
মামা, তুমি একটা জিনিস লক্ষ্য করেছো?
কি জিনিস?
দেখো কেকের মধ্যে সত্যিকারের গোলাপ ফুল।
তাই নাকি?
হ্যাঁ।
কই দেখি। হ্যাঁ তাই তো, কেকের মধ্যে সত্যিকারের গোলাপ ফুল। আরে সত্যিকারের না, এগুলো কাগজের।
না না মা, এটা সত্যিই গোলাপ ফুল।
না না না, এগুলো কাগজ দিয়ে বানিয়েছে, এটা লাগিয়ে রেখেছে দেখানোর জন্য।
তাই? ও মামা, তাহলে আমি কেকটা দেবো।
এখন না, আমি তো বৃহস্পতিবার দিন সকালবেলা এসে তোর জন্য কেক নিয়ে যাব। এ দেখো দেখো কিভাবে কাটছে। আরে দোকানে এসে কাটতে নেই, আমি যে যেটা নেওয়ার জন্য এসেছি সেটা তো আমরা নিয়েছি, আর কেকটা আমরা বৃহস্পতিবার সকালে নিয়ে যাব।
হুম হুম ঠিক আছে ঠিক আছে, আমি কালকে নিয়ে যাবো তাহলে।
খুশি তো?
হ্যাঁ,
চলো চলো চলো।
আমার সাইকেল চলবে হাওয়ায় উইরা উইরা, মামার বাড়ি যাবো আমি শহর বন্দর ঘুইরা। ওয়াও, আমার সাইকেল আমি পেয়ে গেছি, যাই একটু মামার বাড়ি থেকে ঘুরে আসি। আমার সাইকেল চলবে হাওয়ায় উইরা উইরা, মামার বাড়ি যাবো আমি শহর বন্দর ঘুইরা। ওয়াও, সাইকেল আমি পেয়ে গেছি, যাই আমি মামার বাড়ি থেকে ঘুরে আসি। মা মা, আমি এই ঘড়িটা নেব।
না বাড়িতে আছে।
ঠিক আছে, তাহলে এই ঘড়িটা নেই।
না বাড়িতে আছে।
তাহলে এইটা নেই।
না বাড়িতে আছে।
নিতে হবে না, বাড়িতে আছে। তুমি তো আমাকে কিছুই নিতে দিচ্ছ না, তাহলে আমি কি নেব?
এই ভাই, আমি সামনে বসবো, তুমি পিছনে গিয়ে বস। ঠিক আছে। কি ব্যাপার, সাইকেলটা তো হালকা হালকা লাগছে কেন দেখি তো? আরে গাধা, তুই এখানে বসেছিস কেন? তুই না আমাদের পিছনে বসে, তার জন্যই তোর পিছনে বসলাম। আরে আমি তোকে এইখানে বসতে বলেছি, ওই মাটিতে নয়। আগে বলতে আগে বলতে একটু শুনে শুনে ভুল যায় না। আচ্ছা আচ্ছা বস তো। গবি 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 গো মিস্টার সিং গবি গবি গবি। লিখ করে লিখ করে।
এই মিষ্টু, তুই কি পাগল হয়ে গেলি নাকি? কার সঙ্গে কথা বলছিস I নাই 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 করে?
আরে এই দেখো।
ও, এর সঙ্গে কথা বলছিস?
হ্যাঁ,
এটা তো আমাদের কে যেন, এটার নাম যেন কি?
স্নেহা।
স্নেহা।
হ্যাঁ,
ওরে বাবারে, স্নেহা, তোমার নাম কি স্নেহা?
আমি রেখেছি।
ও সোনাটাকে হোলির দিন সেই রং লাগিয়েছিলাম।
ওই যে ওই যে ওর মা আসছে, ওই যে ওটা দাদা হয়, দাদা।
ওই যে ওর ভাই। যাই হোক, একই দিনই হয়েছে। স্নেহা, তোমাকে তো, এ বাবা এ বাবা এ বাবা, এ চলে গেল।
আরে নিজের মাকেই দেখো কিরকম করছে।
না না, এদিকে তাকা, বিড়ালকে দেখেছে।
ও হ্যাঁ তো,
তুই জানিস না বিড়ালকে কুকুর দেখলে ঝগড়া করতে যায়?
হ্যাঁ
তুই যেমন আমার সঙ্গে ঝগড়া করিস তেমনি।
ওই দেখো কে এসেছে,
ওটা রিয়া আসছে, রিয়া আসো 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 আসো।
ওই যে পিছনে দেখো।
ওরে বাবা।
এই যে কি হলো, এসেও চলে গেল। ও রিয়া, ওই যে।